গরম লোহার উপর যদি পশমের কোন একটা কাপড় যে বসানো যদি টানেন তাহলে আল্লাহ এইভাবে ছিনিয়ে নেয় দিনের আন্দোলন দেখেন কিভাবে আল্লাহ ক্ষমতা একদম কেড়ে ছিনিয়ে নিয়ে একদম ধ্বংসের অতল গহব্বরে নিক্ষেপ করে দিলেন আল্লাহ বলেছে আমি রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিই তাহলে আসল ক্ষমতা কার কাছে ছিল আল্লাহর কাছে ছিল আর শেখ হাসিনার কাছে ক্ষমতা ছিল অস্থায়ী এখন যে এসেছে তার কাছে অস্থায়ী পঞ্চাশ বছর পর যে আসবে তার কাছে যে এসেছিল তার কাছে যারা আসবে তাদের কাছে অস্থায়ী তাহলে স্থায়ী ক্ষমতার মালিককে আল্লাহ এখন আল্লাহ এই পুরো পৃথিবী পরিচালনা করেন নিপুণ নিখুঁত মানদণ্ডে আল্লাহ মানুষকে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা আসমানের দিকে তাকাও তোমরা কি আসমানে কোনো ত্রুটি দেখতে পাও আমার সৃষ্টিতে আপনি নিজে কিনে গবেষণা করেন যে আপনার সৃষ্টিতে আল্লাহর কোনো ত্রুটি আছে কিনা নাক হাত পা চোখ মুখ এভাবে না রেখে অন্যভাবে রাখলে ভালো হতো তো এই পুরো পৃথিবী আল্লাহ নিখুঁত নিপুণ মানদণ্ডে চালান সূর্যের যেভাবে উঠার কথা চন্দ্রের যেভাবে ডুবার কথা ফেরিস্তাদের যেভাবে যান কবজ করার কথা ফেরিস্তাদের যেভাবে যান দেওয়ার কথা নতুন বাচ্চা জন্মদানের কথা যেখানে বৃষ্টি বর্ষণের কথা যা যেভাবে আছে সেভাবে অত্যন্ত নিপুণ এবং নিখুঁত ভাবে ন্যায়ের সাথে সত্যবাদিতার সাথে পরিচালিত হয় তাহলে আল্লাহ তার ক্ষমতা ব্যবহার করেন ন্যায় পরায়ণতার সাথে এই জন্য আল্লাহ সবসময় নিজেকে কি বলেছেন কোরআনে দেখবেন আল্লাহ সবসময় নিজেকে বলেছে আজিজুন হাকিম আমি মহা পরাক্রমশালী তবে প্রজ্ঞাময় দুটো একসাথে লাগানোর কারণ কি আল্লাহ যদি বলতেন আমি শুধু মহাপরাক্রমশালী তাহলে যাকে যা ইচ্ছা তখন তাকে তাই করে দিতাম কিন্তু আমার ক্ষমতা আছে কিন্তু আমি হাকিম প্রজ্ঞাময় এজন্য জন্য যা করি ন্যায়ের সাথে করি যা করি সত্যবাদিতার সাথে করি তো এখন আপনি ইসলামের নামে আল্লাহর নামে আল্লাহর রাষ্ট্র ক্ষমতার অংশ আল্লাহর দয়ায় নিবেন আল্লাহ আপনাকে দিবে রাষ্ট্র ক্ষমতা কেননা স্থায়ী ক্ষমতার মালিক আল্লাহ ইসলামের নামে নিবেন আল্লাহর নামে নিবেন আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে তো যেই আল্লাহ তার ক্ষমতা প্রয়োগ করতেছেন সত্যবাদিতার সাথে ন্যায় পরায়ণতার সাথে ওই দুটো গুণ যদি আপনার সাথে ম্যাচ না করে খাপ না খায় তাহলে আপনি আল্লাহর দয়ে কোনোদিন আল্লাহর প্রদত্ত ক্ষমতা পাবেন না এই জন্য আপনি যত মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যত বিভেদ আছে যত গন্ডগোল আছে হানাফি কি আহলে হাদিস কি যত মত পার্থক্য আছে এই মত পার্থক্য গুলোর মূলে মাসালা মাসাইল এবং আকিদার যতটা না ভূমিকা আছে ধরেন দেওবান্দিদের সবার আকিদা এক তারপরেও শত শত দলে বিভক্ত হয়ে আছে এক মাদ্রাসা ভেঙ্গে আর মাদ্রাসা তৈরি হয়েছে আহলে হাদিসদের সবার আকিদা এক তারপরে এক মাদ্রাসা ভেঙ্গে আর এক মাদ্রাসা হয়েছে এক দল ভেঙে আর দল হয়েছে এই যে আকিদা এবং মাসালা এক হওয়ার পরও যে বিভেদগুলো এই বিভেদগুলোর মধ্যে ঢুকেন এই প্রত্যেকটা বিভেদের মধ্যে কারণ আপনি আকিদা মাসালা পাবেন না কারণ হচ্ছে অন্যায় পরায়ণতা এবং মিথ্যা হয় যিনি দলের নেতা আমির তিনি অন্যায় পরায়ণ অথবা মিথ্যার আশ্রয় নিয়েছেন অথবা যারা কর্মী মোর তার অধীনস্থ তারা অন্যায় পরায়ণ মিথ্যার আশ্রয় নিয়েছে মানুষের হক যথাযজভাবে বুঝিয়ে দিতে পারেনি দায়িত্ব পালনে ন্যায় পরায়ণতা রক্ষা করতে পারেনি তাহলে আমরা আমাদের এই ছোট ছোট প্রতিষ্ঠানে ছোট ছোট গণ্ডির মধ্যে আমি ন্যায়ভাবে শাসন করতে পারছি না সত্যবাদী সাথে শাসন করতে পারছি না তাহলে আল্লাহ কিভাবে আমাকে বিশাল রাষ্ট্রের দায়িত্ব দেবেন এটা অসম্ভব এই জন্য আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ আপনাদের মধ্যে সঠিক আকিদা আছে আমল আছে কিন্তু মুসলমানেরা যদি চায় যে তাদের রাষ্ট্র ক্ষমতা প্রয়োজন তাহলে তাদেরকে এই দুটো জিনিসের প্রতি ফোকাস করতে হবে আপনি ন্যায়পরায়ণতাকে কখনোই এত হালকাভাবে নিয়েন না কখনোই না আপনি মনে করছেন না আমি তো ন্যায় পরায়ণ আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কি না এই বিচারে কি আমাদের মাঠে ফেসে যাবে বাদ দিলাম রাষ্ট্রের কথা দোকানপাটের কথা আপনার স্ত্রীর ন্যায্য পাওনা আপনি বুঝিয়ে দিয়েছেন কিনা সঠিকভাবে এই বিচারে কিয়ামতের মাঠে ফেসে যাবে আপনি জানেন বড় বড় আলেম ওলামারা বিবাহ অনেকেই করেননি কেন করেনি এই ভয়ে করেনি যে তার স্ত্রীর হক ন্যায্য হক সে বুঝিয়ে দিতে পারবে না মানুষের হক খুবই কঠিন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই কঠিন জিনিস আপনি মনে করেছেন আমি হয়তো সালাদ সিয়াম সবকিছু সঠিক আকিতে জান্নাতে চলে গেলাম কিন্তু বাপের সম্পত্তি বন্টন করার সময় বোনকে ন্যায় পরায়ণতার সাথে বন্টন করে দেন মানে যেই জায়গায় দামি জমি সেখানে আপনি ভাগ নিয়েছেন বোনকে দেননি যেটা দূরে কম দামি আবাদ হয় না সেখানে বোনকে দিয়েছেন তাহলে এই জমি বন্টনে কি আপনি ন্যায় পরায়ণতা করেছেন করেননি তাহলে আপনার মতো দুর্নীতিবাজ চোরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিবে আল্লাহর দয়ায় অসম্ভব আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতা পাবেন না জোর করে মারামারি করে ক্ষমতা সেটা ভিন্ন জিনিস আমরা আলোচনা করছি ইসলাম রাষ্ট্রক্ষমতায় যাবে কার দয়ায় আল্লাহর দয়া তো আল্লাহর দয়া ইসলাম যদি রাষ্ট্র যায় তো মুসলমানদেরকে কি হতে হবে মুখে বলতে হবে সত্য কাজে হতে হবে ন্যায় করায় পরিবারে সমাজে প্রতিষ্ঠানে রাষ্ট্রে এমনি দেশ চেঞ্জ হয়ে যাবে একদিনে দেশ পরিবর্তন হওয়া সম্ভব একদিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসে এরা অল্প সময়ের জন্য আসে আর স্থায়ী থাকে কারা ওই যে পুলিশ হাসিনার আমলে ছিল এখনো এখনও আছে যে আর্মি হাসিনার আমলে ছিল সে এখনও আছে সচিবালয়ে যে সচিব ডিসি ওসি হাসিনার আমলে ছিল বদলি হতে পারে কিন্তু ওরাই আছে এরা হচ্ছে রিটায়ার্ড না হওয়া পর্যন্ত এরা থাকবে তাহলে আসল ক্ষমতা কাদের হাতে ওদের হাতে না আসল ক্ষমতা ওদের হাতে তাহলে এই যে ওসি ডিসি এসপি সচিব এদের যদি ন্যূনতম মেরুদণ্ড সোজা হয় আর বলে যে আমরা অন্যায় করব না এবং সত্য বলবো তো ক্ষমতায় দেই যেই আসুক দেশ ভালো চলবে না মন্দ চলবে ভালো চলবে কিন্তু তাদের সেই শক্ত মেরুদণ্ড নাই আমরা ওই শক্ত মেরুদণ্ডওয়ালা প্রজন্ম তৈরি করতে পারি সবাই টাকার কাছে বিক্রি অর্থের কাছে বিক্রি অথচ তারা সবাই দাবি করে সে অনেক বড় হাজি অনেক বড় নামাজি অনেক বড় দানবীর বড় বড় জালসার প্রধান অতিথি বড় বড় জালসার বিশেষ অতিথি এগুলো ইসলাম নয় আপনাকে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে হবে যদি আপনি মুসলমানদের সম্মান রক্ষা করতে চান ইসলামের সম্মান রক্ষা করতে চান আর সত্যবাদীতা এবং ন্যায়পরায়ণতার উপর এতটা গুরুত্ব আমি কেন দিচ্ছি এখনকার ইদানিং বক্তব্যে এত সমালোচনার পরে মতো আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন আপনার প্রতিপালক আল্লাহ সুবাহতালার সকল আদেশ সমাপ্ত হয়েছে সত্যবাদিতার উপরে ন্যায় পরায়ণতার উপরে মানে আল্লাহ যত আদেশ মানুষকে দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্য প্রত্যেকটা আদেশ ন্যায় একটা আদেশ শোনেন আল্লাহ আদেশ দিয়েছে কি তোমরা আল্লাহর এবাদত করবা শির করবা না তো এবার কালেমাকি লা ইলাহাই ইন্দাল্লাহ আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কোনো সত্য মাহাবুত নাই মানে আল্লাহ ব্যতীত যে মহাবুতগুলোর ইবাদত করা হয় এদের মধ্যে দুইটা গুণ আছে এক ওরা মিথ্যে আর দুই ওরা এবাদতের অযোগ্য তো যেটা এবাদতের অযোগ্য ওটাই অনায় পরায়ণতা ওটাই জুলুম আর ওটাই মিথ্যে আর সত্য কোনটা একমাত্র সত্যকে আল্লাহ আর একমাত্র ইবাদতের যোগ্য ন্যায় কোনটা আল্লাহর ইবাদত করা এবং এটা আছে রসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন তোমরা কি জানো আল্লাহর হক মানুষের উপরে কি আর মানুষের হক আল্লাহর উপরে কি তো আল্লাহর হক মানুষের উপর হচ্ছে যে মানুষ ন্যায় পরায়ণ হবে আল্লাহর সাথে যে ইবাদত আল্লাহ ব্যতীত অন্য কারো করবে না এটা আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা এটা আল্লাহর সাথে সত্যবাদিতা এরকম করে ধরে ধরে ইসলামের প্রত্যেকটা হুকুমের মধ্যে সত্য আছে ন্যায় আছে সম্মানিত উপস্থিতি তো আপনাকে আগে বুঝতে হবে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে কি ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় আপনার কি উপকার আছে আপনার কি কল্যাণ আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনার ছয়টা মৌলিক অধিকার সংরক্ষিত হবে পাঁচটা মৌলিক অধিকার দিয়েছে জাতিসংঘ আর ইসলাম দিয়েছে ছয়টা মৌলিক অধিকার অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান এগুলোর কথা তো আমরা জানি তার সাথে ইসলাম আরো একটি যুক্ত করেছে হচ্ছে সম্মান আপনার সম্মান রক্ষা করা হবে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব মানুষ যেন আপনার মানহানি করতে না পারে ইসলামী রাষ্ট্র হয় কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় সকল কিছুর জিম্মেদারি রাষ্ট্রের উপর একজন মানুষ যদি না খেয়ে থাকে তাও দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি ঘর না থাকে বসবাস করার জন্য দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি গায়ে কাপড় না থাকে দায়ী রাষ্ট্র এই জিম্মেদারি নেওয়া হচ্ছে ইসলামী রাষ্ট্র সম্মানিত উপস্থিতি তাহলে এই ধরনের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কি করতে পারি আমরা কি তাহলে ভোটের রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবো কেউ কেউ বলতে পারে হ্যাঁ আমি তাদের সাথে দিমত করছি বা তার বিরোধিতা করছি এটা নয় আমি যুক্তির আলোকে আপনাকে পরামর্শ দিতে চাই যে আমাদের করণীয় করণীয় কি কি করা উচিত এক এই রকম পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে আমরা আছি দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদের কথা শুরু হলেই বলেন দাওয়াতি কাজ আর কত দাওয়াতি কাজ কুমতুম খায়রা উম্মাচিন পোখরে নাস আনিল মরুন এই উম্মতে যেহেতু আর কোন নবী আসবেন না সেহেতু প্রত্যেক যুগে মানুষকে হেদায়েত করার জন্য দাওয়াত দিবে এই উন্মতের লোকেরাই বানু ইসরাইলে প্রতি যুগে নবী প্রেরিত হতো মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আর এই উন্মতে কোনো নবী আসবে না তো দাওয়াত দিবে এই উন্মতের লোকেরাই এখন যদি এখানে কোনো নবী আসতেন তাহলে তিনি কি করতেন আগে কি দিতেন আগে দাওয়াত দিতেন আগে কি দিতেন দাওয়াত দিতেন এখন যদি বাংলাদেশে কোনো নবী প্রেরিত হতেন তাহলে তিনি দাওয়াত দিতেন তো যেহেতু নবী প্রেরিত হবেন না তো দাওয়াতি কাজ অতীতেও ছিল আজও থাকবে ভবিষ্যতেও থাকবে দাওয়াতি কাজে আমরা সফল নই কেন নবীদের মতো ইখলাস নবীদের মতো হেকমা নবীদের মতো সবর নবীদের মতো কৌশল নবীদের মতো ভদ্র এবং নম্র আচরণের মাধ্যমে আমরা দাওয়াত দিতে পারি নি। যেখানে موسی আলাইহিসসালাত ওয়া সালামকে ফেরাউনের নিকটে দাওয়াত দিতে পাঠানো হয়েছে তারপরে বলা হচ্ছে ভালো ভাষায় কথা বলবে। আর আমরা আমারই আরাক মুসলিম ভাইকে দাওয়াত দিতে গিয়ে বলতেছি তুই মুশরিক তুই বেদাতি তুই জাহান্নামী। তুই কাফের। তো তাহলে আমাদের দাওয়াতি স্ট্র্যাটেজির মধ্যে পদ্ধতি কৌশলের মধ্যে ত্রুটি আছে আমরা যত ইসলামী দল সংগঠন বলেন বলেন রাষ্ট্রের টপ লেভেলে যদি কেউ দাওয়াত নিয়ে গিয়ে থাকে আলে তাহলে নিজের স্বার্থের জন্য নিয়ে গেছি বেশিরভাগ আমরাও নিজের স্বার্থের জন্য নিয়ে গেছি স্বার্থ মানে কি বুঝতে পারছেন স্বার্থ মানে যে আমার এই কাজটা আটকে আছে এই কাজটা একটু করে দিতে হবে ভাইজান ওসি ডিসি এসপি মন্ত্রী সবার কাছে গেছি ভাই আমার মাদ্রাসার এটা আটকে আছে ভাই আমার এই দলের এটা আটকে আছে ভাই আমার পত্রিকার এই সমস্যা হয়ে আছে একটু কাজটা করে কেউই নিঃস্বার্থভাবে শুধু নিঃস্বার্থভাবে শুধু ইসলামের প্রতিনিধি হিসেবে তাকে ইসলামের দাওয়াত দিতে গেছে এরকম না যে আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আপনার কাছে আজকে কিছু চাইতে আসেনি আপনার কাছে দাওয়াত দিতে এসেছি যে এই হলো আল্লাহর দাওয়াত এই হলো আল্লাহ নবীর দাওয়াত এর মধ্যে আপনার কল্যাণ আছে এরকম নিঃস্বার্থ দাওয়াত নিয়ে যাবে নাই আর নবীগণ সব সময় নিঃস্বার্থ ইব্রাহিম আলহ সালাতাম তৎকালীন যুগের রাষ্ট্রপ্রধান নমরুদ কে হেট করেছে নিঃস্বার্থ ভাবে নমরুদের কাছে ইব্রাহিম আল্লাহ কোনো চাওয়া পাওয়া ছিল না মুসা আলি সালাতাম ফেরাউনকে হিট করেছেন নিঃস্বার্থভাবে মোহাম্মদ আবু আলিহাসাল্লাম আবুজাহাল আবুল্লাহাবকে হিট করেছেন দাওয়াত দিয়েছেন নিঃস্বার্থভাবে কোনো চাওয়া পাওয়া নাই চাওয়া পাওয়া না থাকার মাত্রাটা দেখেন যে মোহাম্মদ সাল্ল্লাহ আলি আসাল্লাম যখন মজলুম মক্কার মাটিতে যখন তাকে সহযোগিতা করার মতো কেউ নাই তখন আবু জাহাল মোহাম্মদ সাল্ল আলিবা সাল্লামকে প্রস্তাব দিচ্ছে যে আসো ক্ষমতা ভাগাভাগি করি এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির পূজা হবে এক বছর তোমার ইসলামের আইন অনুযায়ী দেশ চলবে আর এক বছর আমরা আমাদের মতো দেশ চালাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কি বলেছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লা আ'বুদু মা তা'বুদুন স্পষ্ট কথা কাফার না বিকুম এগুলো এক একটা কোরআনের আয়াত কি বললেন তোমাদের দিন তোমরা পালন করো আমাদের দিন আমাকে আমার মতো পালন করতে দাও তোমরা যার এবাদত করো আমি তার ইবাদত করতে পারবো না কাফার না বিকুম তোমরা যার ইবাদত করো তাদের সাথে আমরা কুফরি করলাম কত শক্ত কথা ও ইতানিবুত বলা আছে যে তাহুতকে অস্বীকার করতে হবে তো তোমরা যার ইবাদত করো যেই মূর্তির যেই শিল্ক করো ওই শিল্পের সাথে ওই মূর্তির সাথে আমরা কুফরি করলাম কাফার না অস্বীকার করলাম আপস্যের তো কোনো প্রশ্নই আসে না এরকম নিঃস্বার্থ দাওয়াত আলেমুলামাগন ইসলামী দল ইসলামী সংগঠন নিঃস্বার্থভাবে নিয়ে যাবে এটা হয়ে ওঠেনি